জলপাইগুড়ি শহরের দিনবাজার সংলগ্ন এলাকার বাসিন্দা বসন্ত সিংয়ের বাড়িতে চাষ হচ্ছে এমন এক প্রজাতির আম, যার প্রতিটি ওজন চমকে দেওয়ার মতো। জানা গিয়েছে, এটি থাইল্যান্ডের প্রজাতির আম গাছ। গাছে ফলন কম। একটি বড় গাছ যদি সঠিকভাবে ফলন দেয়, তবে সেখানে পাঁচ থেকে ছটি ফল পাওয়া যায়, কিন্তু এক একটি আমের ওজন দু কেজি বা তারও বেশি। বসন্তবাবুর বরাবরই ছাদে বিভিন্ন চাষ করার শখ। তবে গত দুবছর ধরে থাইল্যান্ডের প্রজাতির এই আম চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। এই আমের আরেকটি বিশেষত্ব হলো, এটি কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই মিষ্টি স্বাদের হয়ে থাকে। বাংলার সাধারণ আমের তুলনায় বিশাল আকারের ভিন্ন ধরনের এই আম স্বচক্ষে দেখতে বসন্তবাবুর বাড়িতে ভিড় করেন বহু প্রতিবেশী। এছাড়াও তার বাড়ির ছাদ ছেয়ে রয়েছে অন্যান্য আরও নামি দামি প্রজাতির আমের গাছে। বলাই বাহুল্য, বসন্তবাবুর ছাদ বাগান এখন যেন হয়ে উঠেছে আম বাগান।
বছর থেকে এটা কি আম এবং এত বড় ওজন কি করে হলো?
এটা তিন বছর থেকে এই গাছটা আছে, আর তিন বছর থেকে সমানে আমাকে ফল দিচ্ছে। আগের বছর যেমন একটা দিয়েছিল, তার আগের বছর একটা দিয়েছিল, এবছর দুইটা দিয়েছে। আমের ওজন দুই কিলো মোটামুটি থাকে, দুই কিলো দুই কিলো একশো এরকম থাকে। আর আম আমের টেস্ট মানে একদম অমৃতের মতো টেস্ট।
কোথাকার আম এটা?
এটা থাইল্যান্ড ভ্যারাইটিস আছে।
আপনি এমনি কি করেন আর এই আম গাছ?